তারে আল্লাহ মাফ করে দেয়। আল্লাহর রাসূল বলছেন, এই যে আগামীকালকের রজনী বনু কিলাব গোত্রের ছাগলের পশম পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা আগামী রজনীতে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার কাবীরা, নিসফে শাবানের রজনী। এরপরেই আসতেছে রমাদানুল মুবারক। রমজান মাসটা পুরাটাই ক্ষমার মাস। বড় বড় আসামিকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। আল্লাহ যাকে মাফ করে দিবে সে কিন্তু অপরাধী হওয়ার পরেও জান্নাতি হয়ে যাবে, যদিও সে তাকওয়ার খেলাফ গুনার কাজ করে নিজের আমলনামাকে বরবাদ করে থাকে। তারপরেও ইস্তিগফার এই উম্মতকে দেওয়া আল্লাহ পাকের সবচেয়ে বড় তুহফার একটা তুহফা, যেটার মাধ্যমে বান্দার জিন্দেগীর গুনাহ মাফ হয়। এ কারণেই কখনো কোনো মাহফিলে গেলে ইস্তিগফার করার নিয়ত করে যাওয়া, যে আলেম ওলামারা আসছে, নবী তো আর পাবো না, আলেম পাইছি, তাদের কাছে তওবা করব, মাপ নিব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। যারা আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তাদের ইবাদত কবুল করে নেয়। যারা আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ পাক তাদের গুনাহ মাফ করে দেয়। যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, নত হয়, তাদের আল্লাহ উপরে উঠায় ফেলায়। এই কারণেই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে সালাম ফিরায়া কেবলমাত্র সেজদা দিল, নামাজ পড়লো, কিন্তু এক নাম্বার কাজ হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তার মানে হলো, ওগো আল্লাহ, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, তোমার ইবাদত যেমন করা দরকার ছিল তেমন ইবাদত আমি করতে পারি নাই, তুমি আমাকে মাফ করে দাও। আমি ইবাদত করলেও আমি জান্নাতে যাওয়ার উপযুক্ত না, আমি গুনাহগার, তুমি আমারে মাফ করে দাও। এই যে সিগারুন নফস, এটা আল্লাহর কাছে অনেক দামি। এই গুণ কারোর ভেতরে আসলে মহান আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেয়। এ কারণে কেউ যদি জান্নাতে পৌঁছতে চায় তাইলে ওয়াসারিউ ইলা মাগফিরা, তাকে আগে মাগফিরাত নিতে হবে। মাগফিরাত যেমনি পাওয়া যায়, যে কাজ করলে পাওয়া যায়, যেখানে গেলে পাওয়া যায়, যে হালতে আল্লাহর কাছ থেকে মাগফিরাত নেওয়া যায়, প্রতিটা চতুর বান্দার আসল মেহনত হবে তার কৃত গুনাহ থেকে ইস্তিগফারের মাধ্যমে ক্ষমা নিয়ে আল্লাহর জান্নাতের দিকে অগ্রসর হওয়া। আল্লাহ তাআলা আগামীর নিসফে শাবানের রজনী এবং আগামীর রমাদানুল মুবারক আমাদের জিন্দেগির জন্য ক্ষমা পাওয়ার সামান বানানোর বুঝ শক্তি আল্লাহ আমাদেরকে দান করুন। কারণ যার ক্ষমা হয়ে যাবে সে জান্নাত পেয়ে যাবে। সবাই ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين।